আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা যারা সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ বা প্রাণায়াম করতে পছন্দ করেন, শরীরকে প্রাণবন্ত রাখতে, সারাদিন মনকে উৎফুল্ল রাখতে যে ব্যায়ামটি দশ মিনিট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমে হাতটা এভাবে রাখবেন, হাঁটুর উপরে এভাবে রাখবেন, রেখে নিঃশ্বাস টান দিয়ে ধরে রেখে আস্তে আস্তে নিঃশ্বাস ছেড়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা। এভাবে প্রত্যেক দিন দশ মিনিট করে যদি আপনি এই যোগা ব্যায়ামটি করতে পারেন, তাহলে দেখবেন আপনি অনেকটাই নিজেকে রিল্যাক্স ফিল করবেন এবং নিজের মধ্যে একটা প্রাণবন্ত অন্যরকম মনোভাব সৃষ্টি হয়ে যাবে। সবাই আশা করি ভিডিও দেখে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।